বাংলাদেশ খেলবে সেখানে ফুল হাউস হয় না, এরকম খুব কমই হয়েছে। Ticket will be available from fifteenth. Minimum seventy percent ticket উন্মুক্ত থাকবে। শখানেক টিকিট আমরা জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের জন্য ফ্রি টিকিট হিসাবে ডিস্ট্রিবিউট করব। আমি টিকিটের মূল্যগুলো বলে দিচ্ছি। Club house south Shahid Mushtaq upper stand আটশো টাকা, club house south Shahid Mushtaq stand lower এবং আপার দুটোরই আটশো টাকা, international gallery north media block পনেরোশো টাকা, শহীদ আবু সাইদ স্ট্যান্ড চারশো টাকা, ইস্টার্ন গ্যালারি তিনশো টাকা, নর্দার্ন গ্যালারি চারশো টাকা, club house north Shahid Jewel stand আটশো টাকা, international gallery south corporate block পনেরোশো টাকা, grand stand lower and upper আড়াই হাজার টাকা, ইন্টারন্যাশনাল লাউঞ্জ কর্পোরেট ব্লক সাড়ে তিন হাজার টাকা। এখানে একটা জিনিস বলা বাহুল্য যে আমরা, আপনারা জানেন যে জুলাই আন্দোলনের সময় থেকে আমরা গত বিপিএল থেকে একটা ব্লক গ্র্যান্ড স্ট্যান্ডে আমরা করে রেখেছি, ব্লক থার্টি সিক্স। সে এবারও সেখানের শখানেক টিকিট আমরা জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের জন্য ফ্রি টিকিট হিসাবে ডিস্ট্রিবিউট করব। মধুমতি ব্যাংকে সেই জন্য আপনারা আপনারা হয়তো প্রথমে শুনেননি, আমরা বলেছি ব্রাঞ্চের মাধ্যমে কোনো টিকিট বিক্রি হচ্ছে না এবার। টিকিটগুলো সকল টিকিটই অনলাইনে থাকছে। অনলাইনে থাকলে আপনি আপনার ফোনের সাথে ঝগড়া করতে হবে, আর কাউকে পাবেন না। আমার মনে হয় যখন কোনো জায়গায় খেলা কম হয় সেখানে চাহিদাটা বেশি থাকে। আমি ঠিক আপনার এই জিনিসটা আমি বুঝিনি, কারণ যেখানে খেলা কম হয় সেখানে লোকের একটা আগ্রহ বেশি থাকে। এবং আমরা বিপিএলে যেটা দেখেছি অনলাইনে টিকিটের যে চাহিদা, সেই অনলাইনে চাহিদাটা কিন্তু খালি ঢাকার জন্য নয়, কুমিল্লায় বসে একজন কিনতে পারবে, খেলার দিন এসে খেলা দেখে যেতে পারবে, নারায়ণগঞ্জে কিনতে পারবে, সে ব্রাহ্মণবাড়িয়া থেকে কিনতে পারবে। সো সুতরাং অনলাইন টিকিট সেলের যেটা অ্যাডভান্টেজ, যে সারা বাংলাদেশে যে কোনো আপামর জনসাধারণ যারা cricket ভালোবাসেন খেলার টিকিট কাটতে পারবেন। মিনিমাম সেভেন্টি পার্সেন্ট টিকিট উন্মুক্ত থাকবে। Ticket will be available from fifteenth. কোনো সমস্যা সম্ভাবনা নেই, কারণ টিকিটটা আপনি কিনেছেন, আপনি কিনেছেন, আপনিই একমাত্র ফটোকপি করে আরেকজনকে দিতে পারেন।
এনআইডি দিয়ে
সুতরাং আপনি যদি এটা করে থাকেন তাহলে আপনার বন্ধু যদি আপনার আগে এসে পড়ে তাহলে আপনি ঢুকতে পারবেন না, সেটা তো আপনার তরফ থেকে। টিকিটের প্রফিট তো টিকিট বেচলে হবে। সো এখানে যেটা হচ্ছে যে ওনারা আমাদের স্পন্সর এবং একইভাবে ওনারা সেই স্পন্সরশিপ ফি দিয়েছেন, এখানে ওনাদের লোগোটা থাকবে। আমাদের যে অনলাইনে যে টিকিট কাটছেন আপনারা, সেটা কিন্তু মধুমতি ব্যাংকে বিসিবির যে কারেন্ট অ্যাকাউন্ট আছে একটা এসএনডি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে এটা জমা হয়। তো ব্যাংকের সাথে আমাদের সম্পৃক্ততা থাকছেই। না না, এখানে ওনাদের কোনো লভ্যাংশ নেই। উনি আমাদের ওনারা আমাদের স্পন্সর হিসেবে আমাদেরকে সহযোগিতা করেন এবং সেই সহযোগিতার পরিপ্রেক্ষিতে ওনারা আমাদের সাথে স্পন্সরশিপ এগ্রিমেন্ট এসেছে। ওনারা আমাদেরকে প্রতি বছর এক কোটি টাকা করে তিন বছরে তিন কোটি টাকা দেবেন। আপনি প্রথম, আপনার দুটো প্রশ্ন ছিল, প্রথমটা ছিল কি জানি আমি ভুলে গেলাম।
ওই যে আপনার
আচ্ছা, আমরা যে টিকিট সার্ভারের মাধ্যমে টিকিটটা করছি, এটা ভেরি স্ট্রং সার্ভার এবং বিপিএল ফাইনালের টিকিটগুলো অনলাইনেই বিক্রি হয়েছিল, আমাদের সার্ভার ডাউন হয়নি। স্ক্যানিংয়ের ব্যাপারে আজকালকার যুগে অনেক ধরনের স্ক্যানিং, এটা টার্নস্টাইল বলে, অনেক ধরনেরই বেরিয়েছে। আমাদের এটা স্মার্টফোনেই আমরা স্ক্যান করতে পারবো। সো আমাদের এই এই ম্যাচের জন্য যারা আসবেন, ঢোকার সময় প্রতিটা টিকিট তাদের কিউআর কোড স্ক্যান করা হবে। আমরা সকাল থেকেই করি, আপনি জানেন তো অতীতেও যে ম্যাচ ডেতে আমরা সকাল থেকে টিকিট সেল করেছি। আর এমনি প্রতিদিন আপনি জানেন যে খেলায় গেট ওপেন করে প্রায় দু ঘন্টা আগে, এবং মিরপুরে যতই খেলা হয়েছে আমার মনে হয় ওয়ান ডে, টি টোয়েন্টি সবসময় ফুল হাউস হয়েছে। বাংলাদেশ খেলবে সেখানে ফুল হাউস হয় না এরকম খুব কমই হয়েছে। আর টি টোয়েন্টিটা তো আরেকটু মজার খেলা, তো সেজন্য আমি মানে দর্শকরা আমার আমার ধারণা যেহেতু খেলাটা সন্ধ্যায় অনেক আগেই প্রবেশ করবেন এবং আমরা ও ধরনের রাশ এক্সপেক্ট করি না। না, আমরা আমরা যেটা আপনাকে সিস্টেমটা বলি, বুথে থাকলেও আমরা কিন্তু অনলাইনে টিকিটটাকে প্রিন্ট করে দেবো। প্রিন্ট, it is a phys এবারকার টিকিটটা যেটা আপনি পাবেন, it's A four সাইজের প্রিন্ট। We মানে এখানে এসেও লোকে কিনতে পারবে, কারণ আমরা দেখেছি আমাদের একটা সচরাচর একটা অভিজ্ঞতা হয়েছে যে খেলার দিনেও কিন্তু অনেক লোক এখানে এসে টিকিট কাটতে চায় এই এই খোঁজে। তো যেহেতু এটা আমাদের প্রথমবারই মেজরিটি আমরা অনলাইনে দিচ্ছি, সেখানেও একটা অংশ থেকে যাবে যারা ম্যাচ ডেতে খেলার টিকিট কাটতে আসবে। যদি থেকে থাকে, আমি তো বললাম যদি অ্যাভেলেবেল থাকে, এমন হতে পারে নাও থাকতে পারে, দশ মিনিটে ও যেরকম বললো সব অনলাইনে সোল্ড আউট হতে পারে।